আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আমি আপনাদেরকে একটি বিশ্বের খুবই একটি উন্নত মানের গাড়ির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব এবং এই গাড়ি সম্পর্কে আপনাদের সবারই যারা গাড়ি লাভার আছেন, কার লাভার আছেন, যারা গাড়ি পছন্দ করেন, তারা প্রত্যেকেই এই গাড়িটি আপনারা ভালোভাবে চিনতে পারবেন। এটা হচ্ছে আপনার hyundai গাড়ি, নাম হচ্ছে Hyundai H1, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। তো এটা গাড়ির সাইজটা কিন্তু বিশাল বড় একটি সাইজ, আপনার বিশাল বড় সাইজ কিন্তু এই গাড়ি। তো এই গাড়িতে কি আছে কি নাই, এভরিথিং আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ফার্স্টে চাকাটা দেখেন, চাকা কিন্তু বিগ সাইজ, চওড়া চাকায় বিগ সাইজ। এবং আপনার যে হেডলাইট দেখেন, হেডলাইট কিন্তু বিশাল বড় সাইজের। গাড়ি যেরকম বিশাল বড়, হেডলাইটও বিশাল বড়, চাকাগুলো বিশাল বড়। দেখেন hyundai, এটা হচ্ছে আপনার 2012 মডেল এবং 2012-তেই রেজিস্ট্রেশন এবং সিসি হচ্ছে আপনার 2400 সিসি। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, গ্লাস কালার সবই কিন্তু অরিজিনাল পাবেন। দেখেন ভিতরের আপনার হিউজ স্পেস, হিউজ মানে প্রচুর জায়গা। দেখেন কোথাও কিন্তু কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিচ্ছু কিন্তু পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। আপনাদেরকে একটু ভিতরে ঢুকে আমি দেখাই, যেমন আপনার যে এই সিটটাই দেখেন, এই সিটে কিন্তু টোটাল আপনারা দুইজন বসতে পারবেন সম্পূর্ণ, এবং চাইলে তিনজনও বসতে পারবেন, সেই স্পেস কিন্তু আছে। ওইটা হচ্ছে আপনার ড্রাইভারের সিট। এবং ভিতরে কি কি আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে আপনার যে এগুলো আছে, এখানে আপনার প্রয়োজন মতো জিনিসপত্র রাখতে পারবেন। এবং এটা নিচেও কিন্তু আবার আরেকটা ডয়ার আছে, এখানেও আপনি আপনার প্রয়োজন মতো জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আপনার যে এসির এখানে আছে, এটা ধরতে পারবেন। তারপর যে এখানে আপনার যে এইটা আছে, এইটা আপনি খুললে কিন্তু আপনার লাইট জ্বলে, দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু আপনার নিজেকে দেখতে পারবেন, চুল টুল যদি এলোমেলো থাকে সেগুলো আপনি ঠিকঠাক করতে পারবেন। এবং পিছনে সিট দেখেন, সিট কিন্তু আপনাদেরকে একটু একটু করে সব বলবো যে এই গাড়িতে আপনার স্পেস এত পরিমাণে আছে যে আপনার কমসে কম 17 থেকে 18 জন মানুষ এই গাড়িতে করে বিভিন্ন জায়গায় সফর করতে পারবেন। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এখন ভিতরে কন্ডিশনটা দেখেন। দেখেন সিটগুলো কিন্তু খুবই বসে কিন্তু খুবই আরাম পাবেন। যে এখানে আপনার বোতল টোতল রাখার মতো আপনার জায়গা আছে, যেমনটা কিনা আপনার যে বিভিন্ন আপনার ডিস্ট্রিক্ট যে বাসগুলোতে সিটের পিছনে যে আপনার কাভারগুলো থাকে না বিভিন্ন জিনিস রাখার জন্য, সেগুলো কিন্তু আছে। এই দেখেন এটাও আছে, এই যে ওইখানেও আপনার কাভারগুলো আছে। এবং এটার হচ্ছে আপনার সেন্ট্রাল যে এসিগুলো আছে, দেখেন সেন্ট্রাল এসি কয়টা আছে, এই একটা, তারপর এই যে দুইটা, ওই সাইড দিয়ে আছে আপনার তিনটা এবং এই সাইড দিয়ে আছে আপনার তিনটা, টোটাল 6টা সেন্ট্রাল এসি আছে। এবং যেগুলো হচ্ছে লাইট, এগুলো আপনি প্রয়োজন মতো আপনি জ্বালাতে পারবেন। এবং সিটগুলো দেখেন, সিটগুলো কিন্তু যেটা আপনাদের ফার্স্টে বলছিলাম যে সিটগুলো কিন্তু আপনার খুবই মোলায়েম এবং কমসে কম অনেকগুলো মানুষ একটি গাড়িতে করে সফর করতে পারবেন। বাংলাদেশের যে কোনো কোথাও কিন্তু আপনারা এই গাড়িটি করে সফর করতে পারবেন। 17 থেকে 18 জন মানুষ এই একটি গাড়িতে কিন্তু বসতে পারবেন। বিশাল বড় সাইজের একটি গাড়ি, আপনি যদি শোরুমে সরাসরি আসেন দেখলে কিন্তু বুঝতে পারবেন বিশাল সাইজের গাড়ি এবং 17 থেকে 18 জন মানুষ একটি গাড়িতে করে সফর করতে পারবেন। আচ্ছা, আমি এটা এখন লাগিয়ে দিচ্ছি।
দেখেন মানে কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং প্রত্যেকটা গ্লাসে দেখেন আপনার যে গ্লাসগুলো আছে গ্লাসে কিন্তু আপনার লেখাগুলো আছে, মানে hyundai মনোগ্রামগুলো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে আছে, মানে গ্লাস কালার যা আছে সবই কিন্তু অরিজিনাল। চওড়া চাকায় কিন্তু অ্যালোরিং সহ সম্পূর্ণ বিগ সাইজের। আচ্ছা, এটা একটু ভালো করে লাগিয়ে দিই। তো এটা হচ্ছে আপনার সিসি 2400, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এটা কিন্তু সম্পূর্ণ আপনার তেলে চালিত গাড়ি, সিএনজি কিন্তু করা হয় না, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং দৈত্যাকার একটি গাড়ি। এবং যেটা আপনি ফার্স্টে বলছিলাম যে হেডলাইট কিন্তু বিশাল বড় সাইজ, আপনি যখন হেডলাইট জ্বালাবেন রাতের বেলা তখন কিন্তু আলো কিন্তু প্রচুর দূর পর্যন্ত যাবে এবং প্রচুর আলো হবে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার 2400। তো এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার 14,50,000 আস্কিং প্রাইস। আপনার শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন। এবং অবশ্যই যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে আপনার মাধ্যমে অপর একজন যাতে এই গাড়িটি দেখতে পারে এবং তার যদি পছন্দ হয় এবং সেই গাড়িটি ক্রয় করতে পারে আপনার শেয়ারের মাধ্যমে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।